আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
মারিয়া।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
আম্মা, দুইটা ছোট ভাই।
মা, দুইটা ছোট ভাই, বাবা নেই?
হুম। না।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না।
একটুও না?
না।
ওই কি এত সুন্দর মানুষ, একটু লেখাপড়া করতেন, সামর্থ্য ছিল না? না।
না।
তো ভাই আছে না, ছোট ভাই দুইটা, আর আপনি বড়।
হুম।
কোন জায়গায় থাকেন আপনারা?
টাঙ্গাইল সখীপুর।
বাড়ি এখানেই?
হুম।
আচ্ছা, তো ছোট ভাইগুলো কি বাসায় থাকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন?
কি করবো, পার্লারে কাজ করতাম।
হ্যাঁ, এখন করেন না?
না।
কেন করেন না? টাকা পয়সা দেয় না নাকি?
কম দেয় তার জন্যই।
কম দেয়?
হুম।
তো বইসা থাকার চাইতে কম নেওয়াই তো ভালো, সমস্যা কি? পরে যেটা বেশি দামের কাজ পাইলে করতেন। আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
একটা ভালো মানুষের জন্য, যে আমার আমার দুইটা ছোট ভাই, আমার আম্মুর দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকবে।
হুম, এরকম একটা মানুষ চান।
হুম।
আচ্ছা, তো আশপাশ থেকে এমন মানুষ নাই যে দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করবে, হয় না?
যৌতুক চায়, যৌতুক দিতে পারি না বলে তার জন্যই বিয়া হয় না।
বিদেশি মানুষরা না যৌতুক ছাড়াই সুন্দরী মেয়ে বিয়ে শাদী করে সংসার করে। আপনাদের এলাকায় বিদেশি মানুষ নাই? হ্যাঁ,
আছে, কিন্তু তারপরও ওরাও তো যৌতুক চায় তার জন্যই।
মানে যৌতুক বলতে মানে ফ্যামিলির অবস্থা এতই খারাপ যে তারা বিয়ে শাদী করতে চায় না, না?
হুম।
আচ্ছা, এখন চান একটা ভালো মানুষ যে পাশে দাঁড়ায় আপনাদের মানে সাথে নিয়ে সংসার করবে, এরকম মানুষটা আনার কি একটা, না?
হুম।
আচ্ছা, কথাবার্তা কি কম বলেন?
হুম।
তো ফোন দিলে কথা বলবেন ঠিক মতো?
হ্যাঁ বলবো।
এখন ভয় পাইতেছেন না? ভয় পাওয়া লাগবো না তো, ভালো করে কথাবার্তা বলেন। সুন্দর মানুষ, একটা মানুষ ভালো মানুষ মিলেও যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা ফোনে নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ। না।
কি করেন, একটা নাম্বারও বলতে পারেন না?
না।
তা আমি বলে দিতাম।
বলে দেন।
আচ্ছা, আমি বললে আমার সাথে একটু বললেন। হ্যাঁ দর্শক, এই যে মারিয়া নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আমি পারবো না বলতে।
তাও আবার আমার সাথে বলতে পারবেন না? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। দর্শক, এই যে নাম্বারটা হচ্ছে zero one six one eight five seven four one six one. নাম্বারটা আবার বলতেছি, zero one six one eight five seven four one six one. এটা হচ্ছে মারিয়ার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মারিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।